আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মিরপুর এক নাম্বার, আর আমি এখন আছি যে আগারগাঁ যে রুটটা আছে, পঙ্গু হাসপাতাল কিংবা শিশু হসপিটালের যেই রুটটা আছে সেই রুটে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আমি যাচ্ছি মিরপুর এক নাম্বার, দেখাবো আপনাদেরকে আমরা আজকে কি করতে যাচ্ছি এবং কেন যাচ্ছি। ধন্যবাদ। আমরা এখন চলে আসছি মিরপুর এক নাম্বার লাভ রোডে। এখানে দাঁড়িয়ে আছি আর প্ল্যান করছি যে কোন জায়গায় যাওয়া যায়, কি খাওয়া যায়। যেই জায়গায় যাই আমরা আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে নিয়েই খাবো। খাবার দিতে পারবো না, দেখাতে পারবো, সাথেই থাকুন। ফাইনালি শেষ পর্যন্ত খুঁজে খুঁজে বের করলাম যে মিরপুর দুই নাম্বার ফ্লাই বাকেট, এখানে এখানে চলে আসলাম। এখানে খাওয়া দাওয়া করবো আর কি খাচ্ছি দেখাবো আপনাদেরকেও। আর দেখতে পাচ্ছেন এই যে আমরা এই টিম সহ চলে আসছি এখানে খেতে। আজকে আহ, আজকে কি বার?
সোমবার,
আজকে সোমবার। এখানে কিন্তু খাবারের অফার চলছে। আর কি অফার চলছে একটু বলো।
প্রতি প্রতি সোমবারই দেয় আপনার চব্বিশ পিস না বাইশ পিস আপনার চিকেন দেয়, ক্রিসপি চিকেন এক হাজার টাকা রাখে, যেটা এমনি দাম আসে ষোলোশো টাকা বা পনেরোশো টাকা। সোমবার দিনের জন্য এই টাকা ডিসকাউন্ট ওদের।
শুনতে পেলেন আপনারা কিন্তু এই আজকে আমরা যে টাইমে আসছি আপনারা আসবেন, আসলে এই সুবিধাটা বুক করতে পারবেন। হ্যাঁ, ফাইনালি চলে আসলাম ফ্রাই বাকেটের ভিতরে। এখানে আমরা খাবো, অর্ডার করব। এখন অর্ডার খাবার খাবার অর্ডার করি নাই, তো আমরা অর্ডার করবো। দেখতে পাচ্ছেন একজন আইফোন কিন্তু আমাদেরকে দেখাচ্ছে যে ওনার আইফোন আছে, এটা আমরা বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারবেন। যাই হোক, ওটা আমরা না দেখি, আমরা ফোকাস করবো যে আজকে কি খাবো সেটা। আর এই যে বন্ধু বান্ধব সবাই এখানে আসছে খেতে, অধীর আগ্রহে বসে আছেন। ইনি তো বসে ইনি তো আসছেন হচ্ছে আজকে বাফেট খাইতে, কিন্তু ভাগ্যের কি পরিহাস, বিভিন্ন কারণে হয়তো বা যেতে পারে নাই, আজকে এখানে আসছে। দেখি ওনার অনুভূতিটা কি, বলো। যাই হোক, উনি অনুভূতি অনুভূতি শেয়ার করবেন। আচ্ছা যাই হোক, আমরা এখন কথা বলবো যে বড় ভাই আছে, এলাকার বড় ভাই যে এনারা এনারা আছেন, তো ওনাদের সাথে কথা বলবো। আহ জি ভাই, অর্প ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা তো এখানে কি আপনি আবার আগেও খেয়েছেন?
হ্যাঁ, এখানে মাঝে মধ্যেই বন্ধু বান্ধব মিলে খাই, ভালোই লাগে।
আপনার কাছে কেমন লাগে?
মাশাআল্লাহ ভালো।
ভাই আপনার নাম পরিচয়?
আমার নাম মিস্টার নাইম, পরিচয় মিরপুর এক।
আচ্ছা, এখানে কি আপনি রেগুলার খান?
আমি সাইজ দেখলে বুঝবেন রেগুলার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনার পরিচয়টা বলুন।
আমার পরিচয় হলো মোহাম্মদ শাফিন। আমি এখানে রেগুলার খাই না, মানে আমার আমি চাকরি করি, চাকরিতে ব্যস্ত থাকি, যখনই ফ্রি টাইম পাই সোমবার হলে আমি এখানে আসি।
আপনাকেও ধন্যবাদ। আপনার পরিচয়টা বলুন।
আমার নাম সোহেল, আমি আজকে প্রথম আসলাম এখানে খাবার খাওয়ার জন্য। আগে খাবার খাবো, তারপর দেখবো খাবারের মান কিরকম।
জি, আপনাকেও ধন্যবাদ। আপনার পরিচয়টা বলুন।
আমার পরিচিত আগের ভিডিও তো আছে।
আচ্ছা যাই হোক, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর যদি আমি বলতে চাই, ওনার নাম হচ্ছে লিমন সরকার। ধন্যবাদ। আমরা এখন অর্ডার অর্ডার করব।
খাবো, কি খাচ্ছি সেটা দেখাবো, আর কি অর্ডার করছি সেটা দেখাবো। আমরা এখন কথা বলবো এই দোকানে যারা এখানে আছেন, কর্মরত আছেন, তাদের সাথে কথা বলবো। দোকানের লোকেশন এবং দোকান কোথায় অবস্থিত সেটা ওনাদের কাছ থেকে শুনবো। জি, একটু কথা বলতে পারি?
হ্যাঁ, শিওর, প্লিজ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম এবং দোকানের লোকেশনটা যদি একটু বলেন।
আমাদের আমার নাম হচ্ছে মোহাম্মদ শাওন। আমাদের এটা লোকেশন হচ্ছে মিরপুর দুই।
এই দোকানটা আপনার কি কি পাওয়া যায় আর সপ্তাহে কি বারে অফার থাকে, আর এই দোকানের নামটা যদি একটু বলতেন।
ফার্স্ট অফ অল আমাদের এটার নাম হচ্ছে ফ্রাই বাকেট, এটা হচ্ছে কি বলে রেস্টুরেন্ট। আর
আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই ব্রাঞ্চ কোথায় কোথায় এটা এই দোকানের ব্রাঞ্চ আছে, আর হচ্ছে সপ্তাহে কি কি বারে আপনাদের এই অফারগুলো থাকে আর কি কি অফার থাকে।
সাপ্তাহিক আমাদের সাত দিনই অফার আছে। লাইক যেমন স্যাটারডে সানডে আমাদের অফার আছে ten piece chicken only for nine hundred টাকা। দশ পিস চিকেন একটা বাকেটে দেওয়া হবে নয়শো টাকার বিনিময়, যেখানে আপনার ডিসকাউন্ট থাকছে তিনশো চল্লিশ টাকা, যেটা রেগুলার প্রাইস আসবে বারোশো চল্লিশ টাকা। আর সেকেন্ড হচ্ছে যেটা আমরা বলি সোমবারে, যেটা যেমন আজকে সোমবার মানডে স্পেশাল অফার। এই মানডে দিনে আমাদের সবচেয়ে এটা হচ্ছে বড় অফার, কারণ এখানে আপনি টোটাল বাইশ পিস ক্রিসপি চিকেন পাবেন অনলি ফর নয়শো পঁচানব্বই, যেটা কি বলে এটা হিউজ, মানে ষোলোশো ষাট টাকার জিনিস আপনি মাত্র নয়শো পঁচানব্বই টাকা, যেখানে আপনার এত ফর্টি পার্সেন্ট একটা ডিসকাউন্ট থাকছে। আর তাছাড়া যদি আমি যদি হিসাব করি মঙ্গল বুধ, মঙ্গলবারে হচ্ছে আমাদের টু পিস চিকেনের offer, minimum two piece chicken purchase করা লাগবে। আর টু পিসের দাম পড়বে অনলি ফর দুশো টাকা। দুশো টাকায় আপনি দুই পিস চিকেন পেয়ে যাবেন, যেটা রেগুলার প্রাইস দুশো পঞ্চান্ন টাকা থাকছে, এটা মাত্র দুশো টাকায় পাবেন। আর এটার এই দুই পিসের অফারটা আপনি আবার পেয়ে যাবেন বৃহস্পতিবারে। আর মাঝখানে একটা থাকে সেটা হচ্ছে বুধবার, যেটা হচ্ছে আমাদের ওয়েডনেসডে অফার বার্গারের। তো এনি বার্গার, আমাদের অনেকগুলো যেমন বার্গারের আইটেম হচ্ছে, যেমন like crispy chicken burger, garlic burger, fry bucket special burger, barbecue grill chicken burger, spicy grill chicken burger, spicy master burger, প্রত্যেকটা বার্গার, যে কোনো বার্গার আপনি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মানে চল্লিশ পার্সেন্ট এটা হিউজ অ্যামাউন্ট কমিয়ে না। তো যারা বার্গার লাভার তারা তো অবশ্যই আসে, আর চিকেন লাভারদের তো কোনো ইয়ে নেই, তারা সবসময় রেগুলার।
জি, ধন্যবাদ আপনাদেরকে। আর জানতে চাইবো এটা কোন কোন জায়গায় ঢাকার ভিতরে এই ব্রাঞ্চ আছে আপনাদের?
এখন অবধি আছে আমাদের মিরপুর এক, যেটা হচ্ছে মিরপুর এক চাইনিজে নিউ ওপেন হয়েছে, মিরপুর দুই মোহাম্মদপুর তাজমহল রোডে, তারপর হচ্ছে হাতিরপুল, যেটা হচ্ছে আপনার কি বলে মোতালেব প্লাজার পাশে হাতিরপুলে, ওইখানে ফ্রাই বাকেট আছে। তো গুলশান একে আমাদের নতুন একটা আউটলেট রানিং হয়েছে, আর আজকেই ছিল এটা গ্র্যান্ড ওপেনিং, ওইখানেও ইনশাল্লাহ যাবেন, দোয়া করবো। তারপর হচ্ছে মগ মগবাজার, Khilgaon one, Khilgaon two. Khilgaon টুটা যেটা হচ্ছে আমাদের সবচাইতে ডেকোরেশন আর সবচাইতে সেট আপের দিয়ে বেস্ট, আমার থেকে ভালো লাগে। রিজনটা হচ্ছে গুলশান দুইয়ের আউটলেটটা এত সুন্দরভাবে সেট আপ করা যেটা পুরো দেখার মতো। তারপর হচ্ছে শেওড়াপাড়া, ওইটা আমাদের কোনো অংশ কম না। তারপর হচ্ছে যদি বলি বসুন্ধরা আছে, পকেট গেট, যেটা যমুনার পাশ দিয়ে রোড গেছে, বসুন্ধরা ফ্রাই পাকেট। তারপর হচ্ছে বারিধারা। এখন ইনশাল্লাহ আমাদের অলরেডি পনেরোটা আউটলেট রেডি হয়ে গিয়েছে, সামনে আরো হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন। আর দর্শক শ্রোতা, আপনারা যারা শুনছেন, যারা মিরপুরের আশেপাশে আছেন এবং যাদের আসার সুযোগ আছে, আপনারা এখানে আসবেন, এসে খাবার ট্রাই করবেন। আর আমরা খাবো, খাওয়ার পরে আবার আপনাদেরকে রিভিউ দিব যে খাবার মান এখানে কেমন, আপনারা খেতে পারবেন আসলে। সেই রিভিউটা কিন্তু আপনাদেরকে এক্সাক্ট রিভিউটা আমরা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। তাহলে আমাদের খাবার কিন্তু রেডি হয়ে গেছে, খাবার চলে আসছে অলরেডি, আমরা খাবো এখন। এই
ভাই সস লাগবে?
কাটার দেন না, দাঁত দিয়ে কাটতে হবে।
আগে খান না, পরে ওরা কিছু খেতে পারবেন না, বাকিগুলো খেতে পারবেন না, আগে আগে খেতে না ভাই। থাইল্যান্ডে লাগায়, ইন্ডিয়াতে লাগায়।
টাকাটা আবিষ্কার করছে কে?
হাঁটা কষা
উফ, অনেক ঝাল।
হুম, এটা কিছুই না ভাই, খানা
হ্যাঁ,
খানাটা আরো ঝাল।
খাইছি
নষ্ট হয়ে যায়।
ঝাল হয়।
খাইছি
খানাটা খালি অর্ডার দেওয়ার পরে আবার করবেন ডেলিভারি, আবার
যে ভাল লাগে রেগুলার এখানে খায় খানা একদিন।
খানা দিয়ে যায় খালি করবেন অর্ডার দেওয়ার পরে এক্সট্রা আরো আরো নাগা দিয়ে দেন।
খাইছি তো,
ওইটা আমি ছাড়া খাইতে পারি না, জুস ছাড়া।
কিন্তু তখন তো ব্লগার ছিলাম না।
আমরা সবাই মিলে খাবার খেলাম, আমাদের কাছে অনেক ভালো লেগেছে এবং খাবার খুব সুস্বাদু হয়েছে।
এটা একটু ঝাল দেয় দেখা, ওদের নামটা এখন বললাম না। খানা।
তো আপনারা চাইলে আসতে পারেন এবং খেতে পারেন। আর ওনাদের পরিবেশনটা ছিল দারুণ। ধন্যবাদ।